দুটো ক্যাপিটালকে সে কতটা ইউটিলাইজ করে কেমন রিটার্ন সে জেনারেট করতে পারছে, এটা ম্যাটার করে। এবার কোম্পানি যদি খুব ভালো ইউটিলাইজ করছে, খুব ভালো রিটার্ন জেনারেট করছে, তাহলে কি ওই কোম্পানির পারফরমেন্স খুব ভালো আছে এবং ফিউচারে পারফরমেন্স দেওয়ার সম্ভাবনাও ভালো আছে। তো রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডটা যত ভালো হবে, পার্সেন্টেজটা যত বেশি হবে, তত কি ওই কোম্পানি আমাদের লং টাইমের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা Fundamental Analysis করতে চাইছি, কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বেসিক যে ইম্পর্টেন্ট পার্টগুলো সেইগুলো অ্যানালাইসিস আমরা ঠিকঠাকভাবে করতে পারি না। দেখুন, একটা কোম্পানিকে যদি লং টাইমের জন্য আমরা হোল্ড করতে চাই, লং টাইমে যদি ওই কোম্পানিকে আমরা চুজ করতে চাই ইনভেস্টমেন্টের জন্য এবং ভালো রিটার্ন জেনারেট করতে চাই, তাহলে একটা কোম্পানির Fundamental Analysis ঠিকভাবে করা খুব দরকার। ডিপলি অ্যানালাইসিস আমরা পরে করব, বাট তার আগে ওভারভিউ যে মেন ইম্পর্টেন্ট অ্যানালাইসিসগুলো থাকে, বেসিক যে পার্টগুলো থাকে, বেসিক অ্যানালাইসিস যেগুলো থাকে, ওইগুলো সম্পর্কে ইনফরমেশন নেওয়া খুব দরকার। দেখুন, স্ক্রিনে আমি দেখালাম হালকা করে, এগুলো হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বেসিক অ্যানালাইসিস বা বেসিক পার্ট। এগুলো আপনি স্ক্রিনার বা গ্রো বা বিভিন্ন রকম যে আপনার অ্যাপ্লিকেশনসগুলো আছে, লাইক ব্রোকার আছে, ওরকম ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের যে ব্রোকার সাইটগুলো আছে বা ওয়েবসাইটগুলো আছে, ওগুলোই গেলেই আপনি এই বেসিক ওভারভিউগুলো পেয়ে যাবেন। বাট এইগুলোকে ঠিকভাবে অ্যানালাইসিস করা কিন্তু আমাদের খুব দরকার। চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা জানবো এক, মার্কেট ক্যাপিটালাইজেশন কিভাবে এফেক্ট করে একটা কোম্পানিকে, market cap কেমন হওয়া দরকার আমাদেরকে Investment করার আগে কোম্পানির, এবং স্টকের P/E Ratio কেমন হওয়া দরকার, পি ইন the sense কি প্রাইস টু আর্নিং রেশিও কেমন থাকা দরকার, এবং সাথে ROCE কেমন হওয়া দরকার, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কতটা হওয়া দরকার, সাথে Debt to equity ratio, কোম্পানির ডেপ্ট কেমন থাকা দরকার, এবং return on equity ROE এর পার্সেন্টেজ কেমন থাকা দরকার, কেমন থাকলে আমাদের ওই কোম্পানি আমাদের ইনভেস্টমেন্টের জন্য লং টাইমে বেটার হতে পারে, এবং promoter holding কতটা ইম্পর্টেন্ট। আর যদি টাইম থাকে আরও কিছু বেসিক পার্ট নিয়ে আলোচনা করব, যদি টাইম না থাকে তো নেক্সট পার্ট নিয়ে আসার চেষ্টা করব আমি। ফার্স্ট আসছে কি মার্কেট ক্যাপিটালাইজেশনস। একটা কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশনস কিভাবে এফেক্ট করে, market cap, যে কোম্পানি লার্জ ক্যাপ বড় company, mid cap medium company, না স্মল ক্যাপ ছোট কোম্পানি। যদি কোম্পানির দেখুন একটা ফ্যাক্টর কিরকম জানেন তো, যদি আমরা বড় কোম্পানিকে চুজ করছি তাহলে কি বড় কোম্পানি ইন the sense কি বড় মার্কেট ক্যাপিটালাইজেশনস। মার্কেট ক্যাপিটালাইজেশনসটা কি, যে একটা কোম্পানি কতটা প্রোগ্রেস করেছে, তার মার্কেট কতটা। যদি শর্টে বলি যে একটা কোম্পানিকে যদি আমরা বাই করতে চাই তাহলে তার জন্য কত টাকা আমাদেরকে পেড করতে হবে, ওটাই হলো মার্কেট ক্যাপিটালাইজেশনস। অনেক বেশি কিন্তু মার্কেট ক্যাপিটালাইজেশনসটা হয় সবসময়, মাথায় রাখবেন। এবার কি যারা একটু সেফ Investment চাইছেন, লার্জ ক্যাপ তাদের জন্য। লার্জ ক্যাপ কোনগুলো, যেগুলো বড় কোম্পানি অলরেডি তারা মার্কেটের ভিতরে একটা ভালো পজিশনস ক্রিয়েট করে নিয়েছে, তারা অনেকটা গ্রোথ অলরেডি দিয়ে দিয়েছে এবং মার্কেটে একটা ভালো পজিশনসে একটা তারা পুরো মার্কেটটাকে ধরে নিয়ে ফেলেছে। এবার এরপরে তাদের গ্রোথ ধীরে ধীরে কমতে থাকে, ধীরে ধীরে এতটা বেশি গ্রোথ থাকে না। এবার তাদের মেন উদ্দেশ্য কি থাকে, যে যতটা মার্কেট তারা ধরে রেখেছে ওই মার্কেটটাকে আরো ভালো করে ধরে রাখা, তাদের কাস্টমারগুলোকে মেনটেন করা, এগুলো বড় কোম্পানির মেন উদ্দেশ্য থাকে।
যদি আপনি সেফ Investment, একটু ভয় বা রিস্ক একটু কম চাইছেন, তাহলে আপনার জন্য লার্জ ক্যাপ কোম্পানি বা বড় কোম্পানিগুলো খুব ভালো Investment অপশনস হতে পারে। এবার যারা একটু ফাস্ট গ্রোথ চাইছেন বা যারা একটু মাল্টিব্যাগার চাইছেন, যারা বেশি রিটার্ন চাইছেন, যে আমি সেফ Investment না, আমি একটু রিটার্ন বেশি চাইছি, তাহলে তাদের জন্য মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানি খুব ইম্পর্টেন্ট। দেখুন, মিড ক্যাপটা সব দিক থেকে ভালো। মিড ক্যাপ কি একদম ডাউন যাওয়ারও সম্ভাবনা কম থাকবে এবং খুব বেশি গ্রোথের সম্ভাবনাও বেশি থাকবে না, মিডিয়াম গ্রোথ দেবে। কিন্তু স্মল ক্যাপ কোম্পানি কোনগুলো? যেগুলো খুব বেশি রিটার্নের সম্ভাবনা থাকে, কিন্তু স্মল ক্যাপ কোম্পানির সব থেকে বেশি রিস্কি কিন্তু মাথায় রাখবেন, because কি ওই কোম্পানির ছোট মার্কেট, যে কোনো মুহূর্তে ওই কোম্পানি কম্পিটিশন বিট করে অন্য কোম্পানি চলে আসতে পারে, ওই কোম্পানি ডাউন হয়ে যেতে পারে, বা যে কোনো টাইমে কোনো একটা প্রবলেমস হলে ওই কোম্পানি টেক ওভার নাও করতে পারে, মানে ঠিকঠাকভাবে এগিয়ে নাও যেতে পারে। কখনো কখনো ওই কোম্পানি ব্যাংক্রাফট হয়ে যেতে পারে, ইনভেস্টরদের টাকাও ডুবে যেতে পারে। তো সেফলি ভালো করে বুঝবেন যে আমাদের জন্য কোন কোম্পানিটা দরকার। যারা একটু বেশি রিটার্ন এক্সপেক্ট করছেন তাদের জন্য মিড ক্যাপ এবং কি স্মল ক্যাপ কোম্পানি ঠিকঠাক আছে, কিন্তু একটু ঠিকভাবে অ্যানালাইসিস করে বুঝে তারপরে মিড ক্যাপ কোম্পানি বা স্মল ক্যাপ কোম্পানি চুজ করা দরকার। কিন্তু স্মল ক্যাপ কোম্পানিকে বেশি অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি আপনি না বুঝতে পারছেন তার প্রসেস, তার সিস্টেম এবং তার ম্যানেজমেন্ট, তার প্রোডাক্ট সিস্টেম সবকিছু যদি না বুঝে উঠতে পারছেন, তাহলে কোম্পানিকে অ্যাভয়েড করাটাই ঠিক আছে। আশা করি এতটুকু বুঝতে পারলেন। নেক্সট কি stock P, P in the sense কি price to earning ratio. Price to earning মানে কি প্রাইসের সাথে সাথে আর্নিংটা কেমন হচ্ছে, প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। এবার এটা কিরকম হবে, যদি প্রাইস বাড়ছে তার মানে আর্নিং একই আছে, তার মানে P E ratio বেশি হয়ে গেছে। তাহলে শর্টে বোঝার চেষ্টা করুন, যদি পি রেশিওর উপরে ডিপলি আমি ভিডিও নিয়ে আসি তাহলে ওখানে ডিসকাশনস করব, বাট শর্টে বোঝার চেষ্টা করবেন। পি যদি বেশি হয় তাহলে কোম্পানি ওভার ভ্যালুড হয়ে গেছে, যে কোম্পানিকে আমরা বেশি প্রাইসে বাই করছি। এবং এর আর একটা মিনস কিরকম করে, আর একটা ইন্ডিকেট কিরকম করে, যে কোম্পানি ফিউচারে গ্রোথ পোটেনশিয়াল বেশি আছে, গ্রোথ বেশি দেবে, সে রানিং টাইম থেকে ফিউচারে গ্রোথ বেশি দিচ্ছে। এবং পি যদি কম থাকে তাহলে কোম্পানির ভ্যালুয়েশনস অনেকটা লো, ইন the sense কি আন্ডার ভ্যালুড স্টক। যারা লং টাইমের জন্য ভ্যালু মানে ভ্যালুয়েশনস চেক করতে চাইছেন বা যারা একটু ভ্যালু ইনভেস্টিংকে আপনার প্রেফার করেন তাদের জন্য কি P E ratio কম হলেই বেটার। কিন্তু তার সাথে সাথে মাথায় রাখবেন পি যাদের কম তাদের গ্রোথটাও কিন্তু অনেকটা স্লো হয়ে যেতে পারে। কিন্তু শুধুমাত্র পি ম্যাটার করেই বা পিটাকে ডিসাইড করে দেখে আমরা কিন্তু Investment ডিসিশনস নিতে পারি না। পিটাকে জাস্ট একটা সাইড বা একটা ফ্যাক্টর আমরা কনসিডার করতে পারি। এবং পিটার উপরেই ডিপেন্ড করে আমরা কিছুটা ডিসিশনস নিতে পারি বা কিছুটা ভাবতে পারি আমরা। এবার মাথায় রাখবেন, P/E Ratio যদি একটু নেগেটিভ হয় তাহলে কিন্তু ওই কোম্পানি এতটাও ভালো না আমাদের ইনভেস্টমেন্টের জন্য, লং টাইমের জন্য। তাহলে ভেবেচিন্তে পি রেশিওটাকে চেক করে, এবং P/E Ratio শুধুমাত্র এই না যে একটা কোম্পানির P/E Ratio চেক করেই আমরা সঙ্গে সঙ্গে Investment ডিসিশনস নিয়ে নিলাম, না, কোম্পানির P/E Ratio দেখতে হবে এবং তার সাথে ওই ইন্ডাস্ট্রির পি রেশিওটাকে কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে, তুলনা করে দেখতে হবে যে কোন পি রেশিওটা কিরকম হলে আমাদের বেটার Investment ডিসিশনস নিতে পারে। দেখুন, P ratio industry P ratio থেকে যদি কম হয় তাহলে বেটার কিন্তু। এবার কারণ কি, ইন্ডাস্ট্রির যেমন গ্রোথ দিয়েছে তার থেকে কম দিয়েছে, এবার বেশি দেওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এবার এর পি রেশিওর উপর অনেক কিছু ম্যাটার করে, শুধু একটা দুটো জিনিস ম্যাটার করে না কিন্তু, যে কখনো P E ratio কম হলেও খুব ভালো গ্রোথ দিতে পারে, আবার কখনো P E ratio একদম হাই হলেও কিন্তু গ্রোথ নাও দিতে পারে। বিভিন্ন রকম জিনিস ম্যাটার করে। যখন আপনি স্টক অ্যানালাইসিস করবেন, চেক করবেন, তখন বুঝতে পারবেন জিনিসগুলো। বাট একটা সাধারণভাবে আমি ওভারভিউ দিলাম পি রেশিওটাকে নিয়ে। এরপরে আসছে return on capital employed, ROCE, যেটা খুব ইম্পর্টেন্ট। দেখুন, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কোনটা? যে কোম্পানির কাছে যে ক্যাপিটালটা আছে, যে মেন টাকাটা আছে, ওই টাকাটা কতটা সে কিভাবে ইউটিলাইজ করতে পারছে। কোম্পানির একটা ইকুইটি ক্যাপিটাল থাকে আর একটা ডেপ্ট ক্যাপিটাল থাকে, ধারের যে ক্যাপিটাল থাকে সেটা থাকে, যে ওই দুটো ক্যাপিটালকে সে কতটা ইউটিলাইজ করে কেমন রিটার্ন সে জেনারেট করতে পারছে, এটা ম্যাটার করে। এবার কোম্পানি যদি খুব ভালো ইউটিলাইজ করছে, খুব ভালো রিটার্ন জেনারেট করছে, তাহলে কি ওই কোম্পানির পারফরমেন্স খুব ভালো আছে এবং ফিউচারে পারফরমেন্স দেওয়ার সম্ভাবনাও ভালো আছে। তো রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডটা যত ভালো হবে, পার্সেন্টেজটা যত বেশি হবে, তত কি ওই কোম্পানি আমাদের লং টাইমের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা আমরা কনসিডার করতে পারি। নেক্সট কি আসছে? Debt to equity ratio. Debt to equity বলতে কি, যে কোম্পানির ডেপ্ট কেমন আছে, ধার কেমন আছে ইকুইটির তুলনায়। এবার ডেপ্ট বাই ইকুইটি মানে ডিভাইডেড বাই ইকুইটি। এবার কোম্পানির ডেপ্ট যদি বাড়ছে তাহলে কি বলা হয় যে ওই কোম্পানি কি পরবর্তীকালে একটু রিস্কি হতে পারে, কারণ কোম্পানি, হ্যাঁ এবার দেখবেন ডেপ্ট একটা মেজার করা হয় কিরকম, যে একের থেকে যত কম হবে তত ভালো ওই কোম্পানিটা ইনভেস্টমেন্টের জন্য। একের থেকে যদি বেশি হয়ে যায় Debt to equity রেশিওটা, তাহলে ওই কোম্পানি একটু রিস্কি হতে পারে। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু Debt to equity ratio এরকমভাবে ম্যাটার করে না, কারণ দেখবেন কিছু কিছু বড় কোম্পানি যেগুলো লার্জ ক্যাপ কোম্পানি, ওই কোম্পানির দেখবেন ডেপ্ট অনেকটাই বেশি থাকে, কারণ তাদের কাছে পোটেনশিয়াল থাকে ওই ডেপ্টটাকে আপনার রিটার্ন করার মতন বা শোধ করার মতন তাদের কাছে পোটেনশিয়াল থাকে। কিন্তু Debt to equity ratio যদি আপনার স্মল ক্যাপ কোম্পানির ক্ষেত্রে যদি অনেকটা বেশি হয়ে যায়, তাহলে কি তারা বেশি ধার নিয়ে ফেলেছে এবং পরবর্তীকালে কোম্পানি বিভিন্ন রকম প্রবলেমস বা ইস্যু ফেস করতে পারে। মাথায় রাখবেন এতটুকু।
নেক্সট কি আসছে যে রিটার্ন অন ইকুইটি, যে কোম্পানির যে শেয়ার হোল্ডার যে ইকুইটি আছে এবং মেন যে ইকুইটি সাইডটা আছে, ওই ইকুইটির উপরে কোম্পানি কতটা রিটার্ন দিয়েছে, এটাও যত ভালো হবে, যত বেশি হবে, তত একটা লং টাইম ইনভেস্টিং এর জন্য ভালো এবং পাস্ট পারফরমেন্সটাও খুব ভালো দিয়েছে, এটা কনসিডার করা যায়। এটা এভারেজ কিরকম 15%-এর উপরে যদি হয় তাহলে খুব ভালো, 15%, 50, আপনার 20% বা তার উপরে যত হতে থাকবে আপনার রিটার্ন অন ইকুইটিটা, তত আমাদেরকে ইনভেস্টমেন্টের জন্য ডিসিশনস নেওয়া আরো বেটার হতে পারে। এতটুকু ক্লিয়ার, আশা করি এতটুকু বুঝতে পারলেন। এরপরে আসছে কি promoter holding. দেখুন প্রোমোটার কিরকম, যে কোম্পানিকে যারা মেন চালনা করছে, যারা মেনটেন করছে, কোম্পানির সিস্টেমকে যারা অপারেট করছে, কোম্পানির মেন যারা কোম্পানিটাকে বানিয়েছে বলতে পারি, তো এই promoter holding যত ভালো থাকবে, 50%-এর উপরে থাকলেই খুব ভালো। promoter holding যত বেশি থাকবে তত ওই কোম্পানিটাকে সেভ হতে পারে, সিকিওর হতে পারে, বেটার হতে পারে লং টাইমের ইনভেস্টমেন্টের জন্য। কিন্তু একটা জিনিস কখনো লক্ষ্য করেছেন আপনারা, যে promoter holding কখনো কখনো খুব ভালো কোম্পানি, বড় কোম্পানি, তাদেরও promoter holding জিরো হয়ে যায়, লাইক আইসিআইসিআই ইয়া এইচডিএফসি ব্যাংক, এরকম কিছু কিছু ব্যাংকিং সাইটের কিছু স্টক আছে, বা আপনার কোল ইন্ডিয়া, এরকম বিভিন্ন রকম কোম্পানি আছে কিছু। দেখুন promoter holding জিরো, তার মানে এই সবসময় এরকম ইন্ডিকেট করে না যে ওটা কোম্পানিকে দেখার মতন কেউ নেই, না। তখন কি কিছু বড় বড় কোম্পানি তারা ওই কোম্পানিগুলো প্রফেশনালি ম্যানেজ হয়। প্রফেশনালি ম্যানেজ বলতে কিছু এক্সপার্ট দিয়ে ম্যানেজ হয়। প্রোমোটার মানে ভিতর থেকে একদম মেন কোম্পানিকে অপারেট করা বা হেড কেউ থাকে না, বাট প্রফেশনালকে হায়ার করে কোম্পানিকে ম্যানেজ করা হয় আরো বেটার ওয়েতে। সেটা কি অনেকটা গভর্নমেন্ট সাইটের কাছে চলে আসে এবং অনেকটা সেভ হয়ে যায় প্রফেশনালি হায়ার করে যখন হয়, বা আপনার Investment, আপনার promoter হোল্ডিংটা যখন জিরো হয়ে যায় এবং প্রফেশনালি যারা ম্যানেজ হয় যেসব কোম্পানি, তাদেরকে আরো সেফলি এবং আরো সিকিওর হয়ে যেতে পারে। যেমন কোল ইন্ডিয়ার গভর্নমেন্ট সাইটের আপনার হোল্ডিং আছে অনেকটা বেশি, যেটা আপনার promoter holding নেই, কিন্তু গভর্নমেন্ট মানে অ্যাজ এ প্রোমোটার গভর্নমেন্ট কোম্পানিটাকে অপারেট করছে কোল ইন্ডিয়া। এতটুকু I think আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কি কোম্পানির promoter holding যত ভালো হবে, যত বেশি হবে, তত লং টাইমের জন্য এই কোম্পানি খুব ভালো হতে পারে। এবার আর একটা হোল্ডিং কি fii, যেটা foreign institutional investor. Foreign institutions কারা? যারা বাইরের ইনস্টিটিউশনস, যারা বাইরের বড় বড় কোম্পানি যারা, তারা যদি কোম্পানিকে ইন্টারেস্টিং এর সাথে বাই করছে, পরে যদি কন্টিনিউ বাই করছে, তাদের হোল্ডিং যদি বাড়ছে, তাহলে কি নিশ্চয়ই ভালো সাইন আছে, তার জন্য কোম্পানির ফরেন ইনভেস্টাররা ইন্টারেস্ট দিচ্ছে, তারা ভালো কিছু জানে, ওই কোম্পানির গ্রোথ সম্পর্কে ইনফরমেশন রেখেছে, তার জন্য কি ওই ফরেন ইনস্টিটিউশনস ইনভেস্টারদের প্রপোর্শন যত বাড়তে থাকবে, যত পার্সেন্টেজ Investment অ্যামাউন্ট যত বাড়তে থাকবে, ও কোম্পানিও পরবর্তীকালে ফিউচারের জন্য অনেকটা বেটার আমরা কনসিডার করতে পারি। আশা করি এতটুকু ক্লিয়ারলি বেসিক কিছু ইনফরমেশন দিতে পারলাম fundamental analysis নিয়ে।
এতটুকু ভালো করে বুঝবেন, ভালো করে দেখবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং নেক্সট পার্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। নেক্সট পার্ট কীরকম, কিছু সেলস কতটা ইম্পর্টেন্ট, ইয়া ডিভিডেন্ড কীরকম হয়, ইয়া বুক ভ্যালু কি থাকে, ইয়া আপনার ফেস ভ্যালুগুলো কীভাবে কোম্পানিকে এফেক্ট করে, এই জিনিসগুলো জানা খুব ইম্পর্টেন্ট। এছাড়াও দেখুন ব্যালেন্স শিট, আপনার বিভিন্ন রকম আপনার যে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে শুরু করে ইনকাম স্টেটমেন্ট, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। এগুলো পরপর আমি ভিডিওতে আস্তে আস্তে নিয়ে আসার চেষ্টা করব এবং কিছু ইম্পর্টেন্ট রেশিও সম্পর্কেও জানবো, যে পি রেশিওটা আরও ডিপলি অ্যানালাইসিস করব, আমরা বোঝার চেষ্টা করব এবং নেক্সট ভিডিওতে প্র্যাকটিক্যালি কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করব। যদি ভিডিও ইনফরমেটিভ লাগে সো সাপোর্ট করবেন। So thank you so much.